স্টুডেন্ট, অভিভাবক, বাচ্চা থেকে শুরু এ টু জেড সব প্রকার মানুষেরই জীবনের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। সেক্ষেত্রে আমি বলবো যে আমার দেশ এগিয়ে যাক, কোনোভাবে মানে কি বলবো, আমার ওইটা বলতে গেলে আমার খুব কষ্ট হয়, কারণ আমি ওই জায়গাটা ফেস করেছিলাম মানে গত ইয়ারে।
আচ্ছা, জুলাই আহ, ঘোষণাপত্র বাস্তবায়নের ক্ষেত্রে কোন কোন দিকগুলো আহ, পরিবর্তন আহ, করা দরকার বলে মনে হয়?
প্রথমে তো সংস্কারটা এটা দরকার আমাদের। আর আমরা প্রপারলি স্বাধীন হয়েছি বললেও স্বাধীন না, কারণ আমাদের দেশ এখনো অনেক কিছুর বৈষম্যের শিকার। আমাদের ওই বৈষম্যগুলো আগে দূর করতে হবে। দূর করার পর্যায়ক্রমে হ্যাঁ আমাদের অনেক উম, কাজ করতেছে উম, দেশের সংস্কার নিয়ে। তারপর আমি বলবো যে দেশের সংস্কার নিয়ে কাজ করার পাশাপাশি আমাদের যারা সাধারণ মানুষ তারাও ওই বিষয়ে সচেতন হওয়া দরকার। আমরা নিজেরা যদি সংস্থা যদি সচেতন না হই তাহলে সরকার তো একার পক্ষে সম্ভব না। আর সরকার যদি ওই সংখ্যাগুলো উম, মানে সমস্যা সমাধান করে নেয়, তারপরে দেশে যাই করুক, আমাদের একটাই চাওয়া থাকবে দিন শেষে দেশের সাধারণ মানুষ সর্ব নিম্ন থেকে সর্বোচ্চ মানুষ ভালো থাকুক, আর কিছুই না।
আপনাকে যদি জুলাই ঘোষণাপত্র আহ, জুলাই ঘোষণাপত্র এর মধ্যে যদি আপনাকে সংশোধন এবং সংশোধন করার সুযোগ যদি দেওয়া হয়, আপনি কি কি সংশোধন এবং সংশোধন?
আ প্রথমেতে কি সংযোজন করব? আমি আমার দেশের জন্য, মানুষের জন্য যে আগে সংস্কারগুলো, প্রথমত একত সংস্কার, তারপরে হচ্ছে আমার দেশের মানুষের কি কি প্র- ইয়ে সুবিধা অসুবিধাগুলো আছে ওইগুলো তুলে ধরা।
সুবিধা অসুবিধা আছে।
এমনকি দেশের আমাদের দেশকে সর্বোচ্চ নিয়ে যাওয়ার জন্য বা বিশ্বমানের ক্ষেত্রে এগিয়ে নেওয়ার জন্য যে কাজগুলো করা সরকার, আমরা যে সরকারই বহন করি না কেন, সেই কাজগুলোর মাধ্যমে আমাদের সরকারকে বহন করতে হবে যে আমাদের দেশ মানে ওইভাবেই আর কি, আর কিছু না।
সকল শ্রেণীর সকল পেশার মানুষজন একত্রিতভাবে।
হ্যাঁ,
জুলাই ঘোষণাপত্র বাংলাদেশে কেন
গুরুত্বপূর্ণ এজন্যই যে আমরা একাত্তরের যুদ্ধের পরও স্বাধীন বলতেছি, বাট স্বাধীন হইনি। তারপরও স্বৈরা শাসনের ক্ষেত্রে জুলাই এবং আগস্টের শেষ পর্যায়ে আমরা হাজারো রক্তের বিনিময়ে, ধরতে গেলে রক্তের বিনিময়ে আমরা জুলাই পেয়েছি। আর জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমরা দেশকে সংস্কার করবো, এই মূল উদ্দেশ্যই, যাতে আমাদের দেশে কোনো স্বাধীনতা বিহীন না থাকে। এটা আমাদের স্বাধীন, আমাদের হচ্ছে এই যে আজকে আমি এখানে কথা বলতেছি, এরকম সময় হয়তো আমি ওই দলের বিরুদ্ধে আমি কথা বলতে পারতাম না, তাহলে আমার স্বাধীনতা হলো না। আমি আমার মন খুলে আমি যে কোনো টপিকস নিয়ে কথা বলতে পারবো। আর এই স্বাধীনতার জন্যই আমাদের মূলত এই জুলাই অভ্যুত্থান, আর কিছুই না।
আহ, তাহলে আপনি জুলাই ঘোষণাপত্র জুলাই ঘোষণাপত্র দেওয়া হলো, সেক্ষেত্রে আহ, আপনাকে কিছু করে যদি আমাকে
আমরা যদি ওই গণ অভ্যুত্থানের জুলাইয়ের না দেওয়া হতো তো আমরা তো ওই যে বৈষম্য শিকার হয়ে বসে
না দেওয়া হতো।
যাদের মেধা ছিল তারা তো পিছনেই থাকতো, তারা তো সামনে আসতে পারত।
থাকতাম, তো পিছনেই থাকতাম আর সামনে আসতে পারতাম না। আর এখানে কথা বলার আমাদের কোনো রাইটও থাকতো না। কারণ আমি স্বাধীনতা পেয়েছি জুলাইয়ের মাধ্যমে, আমি স্বাধীনতা পেয়েছি বিধায় আজকে মন খুলে কথা বলতে পারতেছি যে কোনো টপিক্সের মধ্যে। যদি জুলাই অভ্যুত্থান না হতো বা আমাদের ওইটা না দিত, আমরা ওই পিছিয়ে পড়ে থাকতাম কোটার মাধ্যমে বা বিভিন্ন টপিক্সের মাধ্যমে সবকিছু এ টু জেড সবকিছু থেকে পিছিয়ে থাকতাম, এক কথায়
এই ম্যাডাম যে কথাগুলো বলছে এর সাথে কি আপনি একমত? আপনি শুধু
জি, আমি একমত। আজকে এই স্বাধীন যদি না হতো, আমরা যদি ছত্রিশে জুলাই না পেতাম, তাহলে আমাদের মেধা যাদের আছে তারা আমরা এখনো পিছনেই থাকতাম।
পিছনে থাকতাম।
কোঠার মাধ্যমে আমাদের থেকে পাঁচ মার্ক কম পেয়ে তারা আমাদের সামনে যাবে, আমরা পিছনে পড়ে থাকবো, এটা তো সত্যিই মেনে নেওয়ার মতো না।
আর শুধু যে এটা সংস্কার ব্যাপার যে কোটার ব্যাপারটা তা না, আমাদের স্বাধীনতা আছে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের স্বাধীনতা দরকার, সর্বনিম্ন থেকে সর্বোচ্চ সবারই। আর এই স্বাধীনতাটাই হচ্ছে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমরা প্রকাশ করেছি এবং রক্তের বিনিময়ে পেয়েছি, এক কথায় রক্তের বিনিময়ে পেয়েছি।
আহ, সর্বশেষ আহ, প্রধান উপদেষ্টা।